আমাদের ব্রেকফাস্ট মানেই হচ্ছে এগ পোচ আর কফি, এটা বহু জন্ম আগে থেকে। কারণ সকাল সকাল আমরা দুজনের কেউই অনেক কিছু খেতে পছন্দ করি না, আবার মাঝে মধ্যে পছন্দও করি আর কি। পরে একটা ইউনিফর্ম আর বাকিগুলো ছড়িয়ে চলে যায়। শীতকালে আবার আমার জামা কাপড় এদিক ওদিক পরে থাকতে দেখলে মনে হয় রোদে দিয়ে দিই, বেশ গরম গরম হয়ে যাবে। আজকে আমি খুব কম তেলে রান্না করার চ্যালেঞ্জ নিয়েছি, ভাবলাম বানিয়ে দেখি না কেমন টেস্ট হয়। শীতকালে এই ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, ডিমের ঝোলও বেশ ভালো লাগে। আর এখন একমাত্র এই প্যান্টগুলো পরলে একটু আরাম পাই আর কি। এই আর্টিফিশিয়াল মানি প্ল্যান্টটা অর্ডার করেছিলাম, যার সঙ্গে খুব সুন্দর একটা লাইটও দিয়েছিল, যেটা আমি ডিরেক্ট সুইচ বোর্ডে লাগিয়ে নষ্ট করে ফেলেছি, মানে ওই আশি নব্বই টাকা গেল আর কি। রাতের খাবারে আলু মরিচ বানিয়েছি, যার মধ্যে পাকামি করে ক্যাপসিকাম আর কড়াইশুটিও দিয়েছি, ভালোই লেগেছে খেতে। আজ শুক্রবার mandi তে এসেছি, আর এত বড় mandi তে মাত্র দুটো মাছের দোকান। আজকে তাও দুজন বসেছে, অন্যান্য দিন একজনই বসে। এনার কাছ থেকে মাছ নিই, হয়তো ছোট দোকান কিন্তু নিয়ে কখনো ঠকিনি। আমাদের আশেপাশে ননভেজ খাওয়া মানুষ খুবই কম আছে। আজকে বাজারে ছোট মাছ দেখতে পেলাম প্রথমবার, দেখেই তো আমরা দুজনে দুজনের দিকে তাকাচ্ছি যে নেবো না নেবো না। খেতে তো ইচ্ছা করে, কিন্তু ওই যে ধোয়া বাছা, যেটা করতে আমাদের দুজনের প্রায় এক ঘন্টা লেগেছে।